আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাইরে অঝোরে বৃষ্টি, আর বৃষ্টি তো আমার ভীষণ পছন্দের। বৃষ্টি দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এত সুন্দর ওয়েদারে খিচুড়ি খাবো না তাই কি হয়? তাই দেরি না করে ঝটপট আম্মু রান্না করলো খিচুড়ি, সাথে ছিল পটল ভাজা এবং তার সাথে ছিল কলিজা ভুনা আলু দিয়ে। আমার ভীষণ পছন্দের আরেকটা খাবার, সেটা হচ্ছে কলিজা ভুনা, আর সাথে যদি আলু থাকে তো কোনো কথাই নাই। আলু কেন জানি আমার খুব ভালো লাগে। আর সেই সাথে ছিল ডিম ভাজি, ডিমটা আমি ভেজেছিলাম, এই জন্য ডিমের এই অবস্থা। যাই হোক, আর লেবু, মরিচ, মরিচ ছাড়াও আমার চলে না। এবং তার সাথে ছিল আলু ভর্তা এবং সালাদ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।